আজকের ঘটনা হচ্ছে এক জিনের ঘটনা। একবার এক গ্রামে এক দরিদ্র পরিবার ছিল। পরিবারের মা, বাবা এবং তাদের একমাত্র মেয়ে ছিলেন। মেয়েটির নাম ছিল রূপা। রূপা ছিল খুব সুন্দরী এবং ভালো মনের মেয়ে। সে সব সময় অন্যদের সাহায্য করতেন। একদিন রূপা গ্রামের বাজারে যাচ্ছিলেন। হঠাৎ সে একটি দোকানে একটি সুন্দর পুতুল দেখতে পেল। পুতুলটি খুব মূল্যবান ছিল। রূপা পুতুলটি খুব পছন্দ করলো। সে পুতুলটি কিনতে চাইলে, কিন্তু তার কাছে পুতুলটির দাম ছিল না। রূপা খুবই দুঃখিত হলো। সে পুতুলটি ছাড়াই বাড়ি ফিরে গেলেন। রাতে রূপা ঘুমাতে গেলে হঠাৎ সে ঘুমের মধ্যে একটি স্বপ্ন দেখলো। স্বপ্নে সে দেখলো একটি জিনের কাছে একটি পুতুল আছে। জিনের কাছে পুতুলটি রূপাকে দিতে বলে। রূপা ঘুম থেকে উঠে দেখলো তার পাশে একটি পুতুল রাখা আছে। রূপা পুতুলটিকে দেখে অবাক হয়ে গেল। সে পুতুলটি নিয়ে খুশি হয়ে ঘুমিয়ে পড়ল। পরের দিন রূপা পুতুলটি নিয়ে বাজারে গেল। সে পুতুলটি দোকান নিয়ে গেল এবং সে দোকানদারকে বলল, দোকানদার সাহেব, এই পুতুলটি আমি কিনবো। দোকানদার পুতুলটি দেখে অবাক হয়ে গেল। সে বলল, এই পুতুলটি তোমার কিভাবে হলো? রূপা বলল, আমি ঘুমের মধ্যে একটি স্বপ্ন দেখলাম। স্বপ্নে একটি জিনের কাছে একটি পুতুল ছিল। জিনের কাছে পুতুলটি আমাকে দিতে বলে। দোকানদার পুতুলটি রূপাকে বিক্রি করে দিল। রূপা পুতুলটি নিয়ে বাড়ি ফিরে গেল। সেদিন রাতেও রূপা স্বপ্ন দেখলো। স্বপ্নে দেখলো জিনের কাছে একটি বর ছিল। জিনের বর রূপাকে বিয়ে করতে চায়। রূপা স্বপ্ন দেখে উঠে দেখলো তার পাশে একটি বর বসে আছে। বরটি খুব সুন্দর সুদর্শন ছিল। রূপা বরটি দেখে ভয় পেয়ে গেল। সে বরটিকে বলল, তুমি কে? তুমি এখানে কেন এসেছো? বরটি বললেন, আমি জিনের বর, আমি তোমাকে বিয়ে করতে এসেছি। রূপা বরটিকে বলল, আমি তোমাকে বিয়ে করব না, আমি তোমার জিনের স্ত্রী হতে পারবো না। বরটি বলল, তুমি আমাকে বিয়ে না করলে আমি তোমাকে মেরেই ফেলবো। রূপা ভয়ে চিৎকার করে উঠল। তার চিৎকারে তার বাবা মা ছুটে এলেন। তার রূপাকে বরটির হাত থেকে উদ্ধার করে বাড়িতে নিয়ে গেলেন। রূপা তার মা বাবাকে সব কিছু বলল। তার মা বাবা রূপাকে বললেন, তুমি ভয় পেও না, আমি তোমাকে এই জিনের কাছ থেকে বাঁচাবো। রূপার বাবা মা জিনের কাছে গেলেন এবং জিনের বরকে বললেন, আমাদের মেয়েকে তোমার কাছ থেকে ছেড়ে দাও। জিনের বর বলল, আমি তোমাদের মেয়েকে ছাড়বো না, সে আমার স্ত্রী। রূপার বাবা মা জিনের সাথে কথা অনেক বললেন। অবশেষে জিনের বর রাজি হলো। সে রূপাকে ছেড়ে দিল। রূপা এবং তার মা বাবা খুব খুশি।